মুর্শিদাবাদের ঘটনায় কার্যত দেখা যাচ্ছে মুর্শিদাবাদে যারা ঘর ছাড়া সেই সমস্ত মানুষদের পাশে সুকান্ত মজুমদারকে আপনারা দেখতে পাচ্ছেন। রাজ্যপালের কাছে গিয়েছিলেন, কিন্তু রাজ্যপালকে তো মুখ্যমন্ত্রী জোরহাত করে বারণ করলেন যে আপনি মুর্শিদাবাদ আসবেন না। কি করবেন রাজ্যপাল এই মুহূর্তে দাঁড়িয়ে? আমার সঙ্গে রয়েছেন সুকান্ত মজুমদার, কথা বলবো। বলছে রাজ্যপালের কাছে গেলেন, পার্টি অফিসে তাদেরকে নিয়ে এলেন, তাদেরকে আশ্রয় দিচ্ছেন, সবকিছু ভালো, কিন্তু রাজ্যপালকে মুর্শিদাবাদ যেতে মানা করছে মুখ্যমন্ত্রী। বলছে আমিও যেতে পারতাম, কিন্তু আমি যাচ্ছি না। আপনার পরিস্থিতি কেন উত্তেজিত করতে চাইছেন?
দেখুন, আমি এটা বুঝতে পারছি না, মাননীয় মুখ্যমন্ত্রী যদি ওখানে যান, তিনি তো স্টেটের হেড, বা রাজ্যপাল যদি যান, তাহলে পরিস্থিতি কেন উত্তপ্ত হবে? কারণ কি? এর উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। তার মানে there is something wrong, কোনো কিছু ঠিক নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী ভেবে নিয়েছে রাজ্যপাল থেকে শুরু করে উনি ওনার পার্টির লোকেদের মতো, মন্ত্রীদের মতো বা ডিজি ফিজির মতো ভাবেন যে সবাই বুঝি ওনার বাড়ির চাকর। এরকম তো নয়, প্রত্যেকের আলাদা আলাদা রোল আছে। মাননীয় রাজ্যপাল ভারতবর্ষের সরকারের প্রতিনিধি এবং আমাদের সংবিধানের কাস্টোডিয়ান, সংবিধানের রক্ষাকর্তা। ওই এলাকার মানুষজনের সাংবিধানিক অধিকার খর্ব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থতার জন্য। স্বাভাবিকভাবে সেখানে রাজ্যপাল যাবেন, তিনি কমসে কম তো গিয়ে আশ্বাসটা তো দিতে পারবেন যে না না মুখ্যমন্ত্রী এখন তার যারা ভোট ব্যাংক তাদেরকে খুশি করা মুখ্যমন্ত্রীর হচ্ছে প্রধান লক্ষ্য। মাননীয় মুখ্যমন্ত্রী যেন তেন প্রকারেরও দাঙ্গা লাগিয়ে এসএসসি থেকে, এসএসসির করাপশন থেকে নজর ঘোরানো আর তার মুসলিম ভোট ব্যাংকে তার পাশে কনসলিডেট করা, এই দুটো লক্ষ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এগোচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন I don't care, আমার কিছু করলে করতে পারেন, I don't care বলছেন মুখ্যমন্ত্রী।
না না, উনি জানি আমি যে দেশের কি হবে না হবে এই বিষয়ে ওনার মনোভাব একদম I don't care, এটা ঠিক। কারণ ওনার মতো মুখ্যমন্ত্রী ভারতবর্ষে খুব বিরল, যিনি নিজের রাজনৈতিক স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে পারেন। আমরা উল্টো উল্টোটা শুনেছি ভারতবর্ষে। আমরা এক ধাত্রী মায়ের গল্প শুনেছি যে রানাকে বাঁচানোর জন্য, সম্ভবত রানা সংগ্রাম সিংহকে বাঁচানোর জন্য সেই ধাত্রী মা নিজের সন্তানকে রানার জায়গায় রেখে দিয়েছিল এবং আক্রান্তকারীরা তাকে তার নিজের সন্তানকে কেটে ফেলেছিল। পরে রানাকে বড় করে সে রাজা করেছিল। অর্থাৎ দেশের স্বার্থের জন্য নিজের সন্তান বলি দেওয়ার কাজ মতো ধাত্রী পান্না করেছিল। মুখ্যমন্ত্রী ঠিক তার অপোজিট ভার্সন, উনি নিজের স্বার্থের জন্য দেশকে পর্যন্ত বলি দিতে পারেন। রাজ্য দেশ, রাজ্য দেখুন, পশ্চিমবঙ্গের আলাদা অস্তিত্ব নেই, পশ্চিমবঙ্গ আলাদা থাকতে পারবে না।
আমাদের এমন একটা বাংলা।
দেখুন, বলতে আমার খুব খারাপ লাগছে, একজন মুখ্যমন্ত্রী, তার উপরে তিনি মহিলা এবং বয়সটাও অনেকটা বেশি, কিন্তু আমি তবুও বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের অশিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এর আগে কোনো পায়নি।
একই সাথে মুখ্যমন্ত্রী বলছেন মুর্শিদাবাদের ঘটনায় বিএসএফ এর উপর দায় চড়াবে। বলছি খালি পায়ে বিএসএফ দেখেছেন সুকান্ত? খালি পায়ে বিএসএফ, ছবি ছাড়া বিএসএফ।
আমি মান আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, উনি উনি দেখান না, ওনার তো ভালো ওই পাপোশ মার্কা একটা ছেলে আছে, কি নাম ভুলে গেছে, যে দরজায় শুয়ে টুয়ে থাকে আর কি, যাই হোক সে নাম আমার মনে করার দরকার নেই, দরজায় শুয়ে থাকে পাপোশ নাম, মিস্টার পাপোশ বললেই হবে। তো মিস্টার পাপোশের তো ভালো IT cell আছে, যারা বসে থাকে, সুকান্ত মজুমদারের কিছু লাইভ হলে কখন রিপোর্ট মেরে তার লাইভটা কমাতে হবে, তো তাদেরকে দিয়ে একটা কমসে কম এআই দিয়েও তৈরি করে নিয়ে আসুক। এখন তো এআই ফিআই কি ফেক টেক ফেক এআই কি সব হয়েছে এখন, সেগুলো দিয়ে না হয় তৈরি তৈরি করে নিয়ে আসুক। মাননীয় মুখ্যমন্ত্রী
বলছি ইট দিয়েছে বিএসএফ, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে।
মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা পুলিশ ডিপার্টমেন্ট চালান, উনি হোম মিনিস্ট্রি নিজে দেখেন, তার ইন্টেলিজেন্স বিভাগ নেই, গোয়েন্দা বিভাগ নেই? গোয়েন্দা কি করছিল? ওয়েব সিরিজ শুটিং করছিল? সে গোয়েন্দা বিভাগের কাছে তো এই সমস্ত ইনফরমেশন থাকার কথা, তথ্য প্রমাণ থাকার কথা, কেন নেই? আমি যদি পাল্টা প্রশ্ন করি, মাননীয় মুখ্যমন্ত্রী এই অপদার্থতার দায়টা কে নেবে? আপনি নেবেন নাকি আপনার ডিজি নেবে?
একটা প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষ বিয়ে করছেন সবাই বলছেন, আপনি কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, এটা না না এটা ব্যক্তিগত ব্যাপার, কে বিয়ে করবেন না বিয়ে করবেন না সেটা তার একদমই ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় এ নিয়ে রাজনীতি করা বা মিডিয়াতে বলাও দরকার না। আমিও বিয়ে করেছি একসময়, তো কেউ যদি বিয়ে করে আমি কিসের তাকে বলবো বিয়ে বিয়ে করা খারাপ? কেউ বিয়ে করতে চাইলে বিয়ে করতেই পারে, তাতে কার আপত্তির কি থাকবে? অবশ্যই শুভেচ্ছা থাকবে, অভিনন্দন থাকবে।